ধরুন আপনি নতুন একটা কোনো উদ্যোগ নিতে চলেছেন, নতুন একটা কোনো বুদ্ধি আপনার মাথায় এলো। এবার বুদ্ধিটা আপনি কত তাড়াতাড়ি প্রয়োগ করতে পারবেন সেখানে কিন্তু আপনার সফলতা নির্ভর করছে। শুধু আপনাকে একটু মাথাটা তৎক্ষণাৎ খাটিয়ে নিতে হবে যে ওটাতে আপনার সেরকম কোনো ব্যাপক ক্ষতির সম্ভাবনা নেই তো। ছোটোখাটো একটা ব্যবসা করতে গেলে, যে কোনো ব্যবসা শুরু করতে গেলে ছোটোখাটো ক্ষতি হতেই পারে, আবার লাভও হতে পারে। তো আপনাকে কিন্তু ঝুঁকি নিতে হবে যে ছোটোখাটো লস হলে আপনার কোনো ক্ষতি হবে না তো। মানে যে কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে এক একটা এক্সপেরিমেন্ট, এক্সপেরিমেন্ট কিন্তু করতে হবে। এবার এটা যত দ্রুততার সঙ্গে করবেন, অনেকে সিদ্ধান্ত নিতে দেরি করে ফেলেন, ততদিনে হয়তো তার অনেকটা সাফল্য পিছিয়ে যায়। তাই যা সিদ্ধান্ত নেবেন খুব ক্ষিপ্রতার সঙ্গে দ্রুত চিন্তাভাবনা করে সিদ্ধান্তটা নিন। সিদ্ধান্ত নিতে কখনো গড়িমসি করবেন না, যেটা ভালো হয় সেটা করবেন, তারপরে যা হয় দেখা যাবে। তবে হ্যাঁ, এমন কিছু করবেন না যে আবেগের বশে সিদ্ধান্ত নিয়ে ফেললেন, পরে ওটা ক্ষতি হলো আপনার। এটাও একটু কিন্তু ভেবে দেখতে হবে আপনাকে।